বাংলাদেশের অন্যতম জনপ্রিয় খাবার চিংড়ি মাছের মালাইকারি, আর এর নামই এর স্বাদ আমাদেরকে মনে করিয়ে দেয়। আর এই চিংড়ি মাছের মালাইকারি রান্না করার জন্য প্রথমে চিংড়ি মাছ নিয়েছিলাম এবং এগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তার সাথে হলুদ, মরিচ, অল্প করে লবণ দিয়ে তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এর সাথে আপনারা চাইলে অল্প একটু লেবুর রসও দিতে পারেন। আর হ্যাঁ, এই মাছের মাথাগুলো ফেলার সাথে সাথে মাঝখানের যে ময়লা থাকে ওইটাও কিন্তু ফেলে দিয়েছিলাম। আপনারা যদি এটা দেখতে চান তাহলে আরেকটা ভিডিওতে আমি দিয়ে দিব, ওটা কমেন্ট বক্সে থাকবে, ওটা দেখে নেবেন এটা কি চিংড়ি মাছ কীভাবে পরিষ্কার করে। তো যাই হোক, এটা আমি দিয়ে একবার এরকম খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপরে এপিট ওপিট করে এরকম করে ভেজে নিয়েছিলাম। জাস্ট দুই তিন মিনিট এটা ভেজে নিয়েছিলাম। খুব বেশি কড়া করে এটা ভাজা যাবে না, খুব অল্প সময় এটা ভেজে নিব। এরকম ভেজে উঠিয়ে রেখে তারপর ওই তেলের মধ্যেই আবার পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, দুইটা এলাচ এবং অল্প একটু দারচিনি দিয়ে বেশ ভালো করে এটা ভেজে নিয়েছিলাম। এবং এটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি অল্প করে এরকম পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়েছি কারণ তাহলে গ্রেভিটা অনেক বেশি মজাদার হয় এবং অনেক বেশি ঘন দেখায়। তো তারপরে দিয়েছিলাম রসুন বাটা, অল্প একটু রসুন বাটা দিয়ে তারপরে আবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচের অর্ধেক ধনিয়া এবং জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা পরেই দিব, তো ধনিয়ার গুঁড়াটা দিয়ে তারপরে দিয়েছিলাম এটা নারিকেলের দুধ। এই নারকেলের দুধটা প্রথমত নারকেল কুড়িয়ে তারপরে গরম পানির মধ্যে নারকেল ভিজিয়ে রেখেছি দশ মিনিট। তারপরে ওটার মধ্য থেকে নারকেলের যে ছোবা থাকে বা নারকেলের যে অংশটা ওটা ফেলে এই পানিটা বা এই দুধটা এখানে দিয়েছি। যদি এই ফুল ভিডিওটা দেখতে চান নারকেলের দুধ কীভাবে তৈরি করে নেয় ওটা আমি অন্য ভিডিওতে দেবো, আপনারা দেখে নেবেন। এবং দিয়েছিলাম কাঁচামরিচ, আর এখানে আরও একটু ঘন যেটা ছিল দুধ ওটাও দিয়ে দিয়েছিলাম, মানে নারকেলের দুধ যেটা। আর এটা দিয়েছিলাম পেস্তা বাদাম বাটা। পেস্তা বাদাম বাটা দিয়ে তারপরে এগুলো আবার এরকম নেড়ে চেড়ে এটা জাল দিয়ে নিয়েছিলাম। এবং এটা এরকম জাল হতে থাকবে আর উপরের দিকে তেল ভাসতে থাকবে, মাছগুলো সেদ্ধ হয়ে যাবে এবং এটা অনেক বেশি মজাদার হবে। আমি খুব শর্টকাটে এই ভিডিওটা করেছিলাম। তো এখানে অল্প একটু প্রথমে লবণ দিয়েছি, তারপরে এটা আবার পরে চেক করেছি লবণ ঠিক আছে কিনা, পরে আবার পরে আবার একটু লবণ দিয়েছি। আর এটা ছিল ভাজা জিরা, যেটা আমি শেষের দিকে দিয়েছি এবং আরেকটু মজাদার করে তোলার জন্য এখানে দিয়েছিলাম ঘি। শেষের দিকে ঘি দিয়ে তারপরে এই যে দেখতেই পাচ্ছেন যে পানিটা শুকিয়ে আসতেছে, কমে আসতেছে এবং তেলটাও উপরে ভেসে আসতেছে। আর কালারটা কত সুন্দর লাগতেছে দেখতে, অনেক বেশি মজাদার ইয়াম্মি লাগছে।
তো এরকম শেষে আরেকটু লবণ দিয়ে তারপর আরেকটু সময় জাল দিয়ে এটা আমি নামিয়ে নিয়েছিলাম। এই মজাদার শর্টকাট রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।